বাড়িতে মাত্র দু তিন পিস চিকেন থাকলেই ব্রেকফাস্ট বা ডিনারে এরকম শীতে গরম গরম ধোয়া ওঠা chicken maggi একদম সহজেই বানিয়ে নিতে পারেন। বানানোও সহজ আর খেতেও অসাধারণ লাগে। chicken maggi বানানোর জন্য ফ্রাইং প্যানে চার টেবিল চামচ সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম চার পাঁচ কোয়া মতো রসুন কুচি। একটু নেড়ে চেড়েই দিয়ে দিলাম ডুমো করে কেটে নেওয়া পেঁয়াজ। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা দিয়ে একটু হালকা লালচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ একটু হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলেই দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। আর ক্যাপসিকাম দিয়ে হাই ফ্লেমেই একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ কিন্তু ক্যাপসিকাম দিয়ে ভাজছি না। ক্যাপসিকাম দিয়েও নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তিন পিস বোনলেস চিকেন, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে চিকেনের কালারটা যতক্ষণ চেঞ্জ না হয় ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। চিকেন দেওয়ার পরেও আরও এক দু মিনিট কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। আর এখন চিকেনের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আরও একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো। লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এর মধ্যে কিন্তু আরও অনেক রকম সবজি দিতে পারেন, গাজর, বিনস, এই সমস্ত সবজিও কিন্তু অবশ্যই দিতে পারেন। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এই ঝোলটা ফুটে উঠতে শুরু করলেই দিয়ে দিলাম দু প্যাকেট ম্যাগি। এখানে পাঁচ টাকা দামের দু প্যাকেট ম্যাগি দিলাম। আর ঝোলের সাথে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি দু প্যাকেট ম্যাগির দু প্যাকেট মশলাই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে মটরশুঁটি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কিন্তু একটু বড় বড় টুকরো করেই কেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। ভালো করে নাড়াচাড়া করে সমস্ত কিছু খুব ভালো করে ফুটিয়ে নেব। আর এটা যেহেতু একটু ঝোল ঝোল রাখবো, তো সেই কারণে আরও একটু গরম জল এই সময়তে দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু কিন্তু ভালোভাবে ফুটিয়ে নেব। এই সবজিগুলোও যাতে ভালোভাবে সিদ্ধ হয়, ম্যাগিও যাতে সিদ্ধ হয় ভালোভাবে, তো ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। সমস্ত কিছু ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। chicken maggi কিন্তু একেবারে রেডি হয়ে এসেছে। এবার নামানোর আগে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচি। নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। ব্যাস, আমাদের chicken maggi কিন্তু একদম রেডি। ব্রেকফাস্টে বা ডিনারে বা সন্ধ্যের টিফিনে আপনারা কিন্তু ঝটপট ঘরে দু তিন পিস চিকেন থাকলেই অসাধারণ টেস্টি এই chicken maggi বানিয়ে নিতে পারেন। খুবই সহজ, খেতেও দারুণ লাগে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।